আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জর্ডানের এক ভিন্ন রকম স্থানে, যেই স্থানে মূলত রয়েছে মরুভূমির মাঝখানে এক টুকরো সবুজ বাংলাদেশ। মূলত এটি একটি কৃষি খামার। এটি পরিচালনা করেন আমাদের এক বাঙালি ভাই। তো চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত একটি মরুভূমি এলাকা, যা জর্ডানের মাফরাক এলাকায় অবস্থিত। আর এখানে গড়ে উঠেছেন আমাদের বাঙালি ভাইদের কষ্টে পরিশ্রমের এক কৃষি খামার। তো চলুন দেখা যাক কিভাবে গড়ে উঠেছে এই প্রবাসের বুকে মরুভূমির মাঝখানে আমাদের এক টুকরো সবুজ বাংলাদেশ। আজকে মূলত আপনাদেরকে এই ক্ষেতটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনাদেরকে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখন আপনারা যে ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে যারা কৃষি কাজে নিয়োজিত আছে তারা এখানে কাজকাম করে রোদের মধ্যে একটু বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু এই ছোট্ট ঘরটি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের সবজি এখানে স্টোর করে রাখা হয়, পরবর্তীতে এখান থেকেই বিক্রি হয়। তো এখানে একজন কর্মরত ভাই আছে, আমরা তার সাথে কথা বলবো এবং তার জীবনযাপন সম্পর্কে এখানে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবুর আলী, বাপের নাম মোহাম্মদ জামাল সর্দার। আমার বাড়ি রাজবাড়ী জেলা, পাংশার থানা, হাবাসপুর ইউনিয়ন, চরপাড়া বাড়ি।
ও, এখানে কতদিন ধরে আছেন?
এখানে আছি ভাই ষোলো বছর।
ও, এখানে যেহেতু এটি একটা মরুভূমি এলাকা, এখানে কাজ কাম করতে আপনার কিরকম লাগে?
ভাই মরুভূমি বিদেশ যখন মরুভূমিতে কাজ করি, আলহামদুলিল্লাহ আপনাদের দরজান দোয়া পুর আল্লাহ মা বাবার দোয়া খুব ভালো আছি।
এখানে যে টাকা স্যালারি পান, বেতন পান, তা দিয়ে আপনার কোনো সমস্যা হয় না তো? পরিবার পরিজন চলে যায়?
না ভাই আলহামদুলিল্লাহ আমি যা পাই আল্লাহ আমার একটা ছেলে একটা মেয়ে দিয়েছে, বেশ লেখাপড়া করাচ্ছি, ছেলে সৌদি পাঠাইছি। আমি এখানে যা পাই আলহামদুলিল্লাহ খুব সুখী আছি
আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ কথাটা বলেছেন না, এটা আসলে সবার মুখ দিয়ে বের হয় না। যাক, এত কষ্টের মাঝে যে আপনার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ কথাটি বের হয়েছে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার খুব সুখী লাগছে
যাক আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে যদি এই ধরনের সুযোগ আপনার হাতে আসে যে আপনি এক একটা কৃষি খামার এরকম দিবেন, আপনি দিবেন, দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
ইনশাআল্লাহ। আশা আছে এই সামনেই দেওয়ার জন্যে।
এখানে যেহেতু এটি একটি মরুভূমির এলাকা, শহরে যেতে আপনাদের অনেক কষ্ট হয়, কতদিন পর পর ছুটি কাটান?
ভাই। হ্যাঁ, শহর ধরেন যে অনেক দূরে, এখন আমরা যাই মাস যাই যখন আমাদের এই ফসলটা হয় তখন আমার মনে করেন সপ্তাহে দুইবার তিনবার যাওয়া হয়, কারণ এই ফসলটা না বিক্রি করলে তো আমার লস বা নষ্ট হইব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই কারণে আমাদের সপ্তাহে যখন ফসল থাকে না তখন আমরা মাসে যাই, হয়তো দুই মাস পরেও যাই। এটাই আমাদের ওই বাজার টাজার আনার জন্যে, খানা টানার জন্যে, এটাই আমরা দুই মাস পরেও যাই।
হুম হুম,
মানে বাজারটা নিয়ে আসি, আমরা হিসাব করি যে এই কয়দিন এই বাজারটা আমাদের চলবো, এই হিসাবে একটা বাজার নিয়ে আসি, এইভাবেই থাকি ভাই।
হ্যাঁ, খাওয়া খাদ্য নিয়ে কোনো সমস্যা হয় না এখানে?
আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই ভাই।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাইজান, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করবো, আপনি আবার আসবেন, এইটুকুই আপনার কাছে কামনা, বুঝছেন?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক, কথা বলছিলাম, আপনারা দেখতে পারলেন এতক্ষণ একজন এখানকার কর্মরত অবস্থায় থাকা কৃষি ভাইয়ের সাথে। তো প্রিয় দর্শক, আমরা এখন কথা বলার চেষ্টা করব এই ক্ষেত্রে যিনি পরিচালনা করেন বা বর্গা নিয়ে যিনি এখানে ব্যবসা করেন তার সাথে, এবং আপনাদেরকে বিভিন্ন বিষয় জানানোর চেষ্টা করব যে এখানে তারা কি ধরনের প্রতিকূল পরিবেশে এই ক্ষেতটি পরিচালনা করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জর্ডানে আপনি কতদিন ধরে আছেন?
আমি জর্ডানে আছি আজকে আসছি দুই হাজার ছয়তে আসছি, প্রায় বিশ বছর রানিং।
হুম, ও, তো আপনার আমরা দেখতে পেলাম যে এদিকে ক্ষেতটা আপনারা বর্গা নিয়েছেন সম্ভবত।
হ্যাঁ, বর্গা নিয়ে এসেছি।
তো এই ক্ষেত আপনারা কতদিন ধরে আছেন?
এক্ষেত্রে কৃষি যাবতে আসছি আজকে সাত বছর।
সাত বছর।
সাত বছর।
তো কিভাবে এই পরিকল্পনাটা আপনার মাধ্যমে মধ্যে আসলো যে এত বড় একটা সাহস যে মরুভূমির মাঝখানে একটা কৃষি খামার দেওয়া, এটা কিন্তু অনেক সাহসের পরিচয় দেওয়া আসলে, এটা কিভাবে আপনার মাথায় আসলো?
হ্যাঁ হ্যাঁ, এটাও হ্যাঁ, এটা যখন আমি চাকরি করছিলাম দিকে অনেক এক জায়গার মধ্যে, যখন চাকরির পর্যায়ে যখন দেখি যে না, চাকরি দিয়ে কোনো কিছু হবে না, ব্যবসা বাণিজ্য করবো। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আসলাম ফলের বাগানে। প্রথম ফলের বাগানে কাজ করলাম প্রায় দীর্ঘ দুই বছর।
হুম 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 জি জি
দুই বছর ক্ষেত্রে তখন মালিককে বলছিলাম টুকটাক কিছু ক্ষুদ্রা বাঙালি ক্ষুদ্রা করুন, দেখি কি হয়।
হুম, ক্ষুদ্রা মানে বাঙালি যে সবজি আর কি।
তখন শুরুর দিকে সিম লাগাইছিলাম, হ্যাঁ সবজি করছিলাম, হ্যাঁ সিম করছিলাম প্রথম।
জি জি জি
প্রথম প্রায় এক বিঘা দুই বিঘার মতো সিম করে দেখলাম যে না, এটা লাভবান, পাশাপাশি আরও অনেক কিছু করলে আরও লাভবান পাবো।
হুম
পাশাপাশি তো তখন আরও অনেক কিছু লাগাইলাম পরের বছর।
জি জি
তখন পরের বছর থেকে আবার শুরু করলাম নতুন করে, আবার ডিসিশন নিলাম যে না, আরও একটু বড় করতে হবে, বিভিন্ন ধরনের সবজি করতে হবে, ইনভেস্ট করলে বা করুম বা এরকমভাবে চিন্তা ভাবনা যে করলাম।
আরো বিভিন্ন ধরনের সবজি চাষ পাশাপাশি করতে হবে। জি জি। তো এখানে আপনারা কি ধরনের কি ধরনের সবজি চাষ করেন, মানে কি কি আইটেম?
এখন বর্তমানে আইটেম প্রায় বিশ জাতের আইটেম আছে।
জি
আইটেম বলতে গেলে মরিচ আছে, পুঁই শাক আছে, লাল শাক আছে, পালং শাক আছে, কলমি শাক আছে, কচু শাক আছে, চিচিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, জালি আছে, লাউ আছে, করলা আছে, করলার মধ্যে আবার উস্তে আছে, বড়টা আছে, তারপর পাশাপাশি লুবি আছে, সিম তো ওভার আছে, সিম প্রায় যত ধরনের ফসল হয় আছে ইনশাল্লাহ, সবই আছে।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে বাঙালি যত ধরনের ফসল হয় সবে আপনারা চাষবাস করেন। তা এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
এগুলা বিক্রি করি যে কোথায় বিক্রি করি, এগুলা বিক্রি করি যেখানে বাঙালি বেশি, চীনারা আছে বা ইন্ডিয়ান, যে কোন বাংলাদেশি যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যারা কাজ করে ওইখানে বাঙালি সুপার মার্কেট আছে, ওদের কাছে দিয়ে ওরা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে যেহেতু এই জায়গাটা আমরা মরুভূমি দেখে থাকি, তো এই মরুভূমির মাঝে আপনাদের কি ধরনের সমস্যা হয় এই কৃষি কাজগুলা করতে গিয়ে?
হুম, মরুভূমি বলতে গেলে যে আরব দেশের যে মাটিটা, এটা বাংলাদেশ থেকে একটু একটু অন্যরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মাটিটা আমরা এই আরব দেশের মাটিটা হচ্ছে লাল।
জি
এই দেশের মাটিটার বর্তমানে সবজি করতে গেলে লাগে, বর্তমানে লাগে আপনার পানি।
জি
যখন আপনি ওপেনলি পানি পাইবেন তো যে কোনো সবজি আপনি এই জায়গাতে হবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এই জায়গায় অনেক দাম।
অনেক দাম, হ্যাঁ, পানিটার দামের কারণে ফসল হয় অনেক, কিন্তু পানিটার দামের কারণে একটু কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্ষেত্রে পানি কিছু খাওয়া খরচ করলে দেখা গেল যে লাভবান একটু বেশি হয়।
হ্যাঁ,
আর মূলত পানিটা একটু দাম বলতে গেলে পানি প্রতি ঘন্টা আপনার পঁচিশ দিনের হলে কত টাকা হয় বাংলা?
বাংলা প্রায় চার হাজার টাকার মতো।
চার হাজার টাকা প্রতিদিন আমার পানি কিনতে হয়,
বাবা, তাহলে তো অনেক দাম।
অনেক দাম। প্রায় প্রতি মৌসুমে আমার পানি কিনা হয় প্রায় বারো লক্ষ টাকা।
মাশাআল্লাহ।
এর ভিতরে আবার সার আছে প্রায় আরও দশ লাখ টাকা মতন।
এই সারগুলো তো আপনারা বাংলাদেশ থেকে না জর্ডান থেকেই মনে হয় সংরক্ষণ করেন?
জর্ডানের থেকে আসে, হ্যাঁ, জর্ডানের সার, বাইদেশের সার আর বাংলাদেশের সার অনেক ব্যবধান হয়।
হ্যাঁ, এখানে অনেক মাছই আমরা দেখতে পাইতেছি। এই মাছই কেন, এত মাছই কেন?
হ্যাঁ, মাছিটা আসে কেন, আমার পাশে আছে ফলের বাগান, যে আরবি ফল আছে, এই ফল থেকে
হ্যাঁ, মানে আপনারা কি এই সবজির পাশাপাশি ফলও চাষবাস করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ ফলও চাষবাস করে থাকি। এটা
এগুলো কি আরাবিয়ান ফল, তাই না?
আরবিয়ান ফল, এটার ফলের নাম হয়েছে আরবিয়ান ফল হয়েছে একটা হচ্ছে কাকা ফল, দোরাক, নাইতারিন, মিশমিশ, চার রকমের ফল আছে।
কি ফল এই না ফলের নামগুলো? মিশমিশ। মিশমিশ আমরা নাই এখন মনে হয়।
মিশমিশ মৌসুম শেষ, মৌসুম দুই মাস আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মৌসুম শেষ এখন। আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এগুলা সম্ভবত মরিচ।
হ্যাঁ, আজকে এটা সকালে মরিচ আজকে পাড়া হয়েছে, এই যে সকালে, কালকে বাজার করতে হবে, কালকে মার্কেট নেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে সকালে লোক দিয়ে মরিচ পাড়া হয়েছে প্রায়।
হ্যাঁ, এগুলা তো একদম আমাদের বাংলাদেশি মরিচের মতন।
হ্যাঁ, বাংলাদেশে সব বাংলাদেশি মরিচ আমাদের এখানে সে যা আছে কোনো আরবি দিয়ে আমরা লাভবান হইতে পারি না।
এগুলা কোথায় বিক্রি করবেন?
এগুলা গত আগামীতে ইনশাল্লাহ বিক্রি করবো আপনার ইরবিতে, একটা জায়গা জর্ডান ইরবিতে একটা একটা রাজ্য মনে, হ্যাঁ রাজ্য, এটার নাম হয়েছে আল হাসান।
এর ভিতরে জর্ডানের একটা রাজ্য মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা তো কালকেই মনে হয় চলে যাবে।
হ্যাঁ, কালকে সকালে চলে যাবে এগুলা।
যাক আলহামদুলিল্লাহ।
আজকে শুধু মরিচ পাড়া হয়েছে, কালকে বিভিন্ন জাত দিয়ে
এইগুলা যাদের কাছে বিক্রি করেন তারা কি নিজেরাই গাড়ি নিয়ে আসে নাকি আপনারা গিয়ে দিয়ে আসেন?
আমরা নিয়ে দিয়ে আসি, আবার ওরা গাড়ি নিয়ে আসে, ওরা যখন মাল শর্ট পড়ে তো ওরাও গাড়ি নিয়ে আসে।
ওরাও নিয়ে আসে না? তো দর্শক আপনারা যদি একটু কাছে আসেন, খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এই মরিচগুলা কিন্তু একদম বাঙালি মরিচ, একদম বাংলাদেশের মরিচের মতো।
হ্যাঁ দেখেন, ওই দেখেন মরিচ দেখেন,
এগুলা ঝাল হয় কেমন?
হ্যাঁ বাংলাদেশি মরিচ, একবারে পুরা ফুল জাল, অনেক জাল।
একদম অনেক ঝাল হয় বাংলাদেশের মরিচের মতো, তাই না?
হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশ থেকে আর জাল। হ্যাঁ
জায়গা। তো প্রিয় ভাই, আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
<laughs> ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
তো
ঠিক আছে, আসছেন, দেখে গেলেন।
শেষ পর্যায়ে আপনাকে একটা প্রশ্ন করব যে জর্ডানে যারা আরো আরো বাসিন্দারা থাকে, কেউ যদি ইচ্ছা পোষণ করে যে আমি কৃষি কৃষি ব্যবসা করব, আপনি কি সাহায্য করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই সাহায্য করব।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো, আপনি সাহায্য করবেন।
কিভাবে ফর্মা দিতে হয়, কিভাবে করতে হয়, বা এটা আমার কাছে আসলে অবশ্যই আমি সাহায্য করব।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ, ওয়ালাইকুম সালাম।
তো প্রিয় ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ, আসছেন, তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার আসবেন ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ, ওয়ালাইকুম।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেলেন আমাদের বাঙালি ভাইদের কষ্টের অর্জিত কৃষি খামার। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।